আসসালামু আলাইকুম। ইদানিং একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে জুলাইয়ের আহতরা পানি নিয়ে খেলছে, মারপিট করছে, মাটিতে গড়াগড়ি দিচ্ছে। সম্ভবত এটা তাদের রিসেপশন এরিয়া কিংবা ওরকম খোলা জায়গায়। তো এটা দেখে আমার কিছুতেই মনে হয়নি যে এরা হাসপাতালে ভর্তি থাকার মতো রোগী। এনাদের চোখের সমস্যা থাকতে পারে, চোখ ঝাপসা হতে, চোখে ঝাপসা দেখতে পারেন, কেউ হয়তো মাথা ব্যথা, চোখে ব্যথা, এগুলো নিয়েই হয়তো সমস্যা ফেস করছেন। তো এসব সমস্যার সমাধান আসলে হাসপাতালে আউটডোরেই সম্ভব। আর যার যা চিকিৎসা দরকার, যদি কারোর অপারেশন, যা সার্জারি যা লাগবে, তা তো হাসপাতালে ডাক্তাররাই ডেট দিয়ে দিতে পারবেন এবং তারাই বুঝবেন। তো শুধু জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট না, সব হাসপাতাল, সরকারি হাসপাতালগুলো, বিশেষ করে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল, তারপর ধরুন নিটোর হাসপাতাল, সব হাসপাতালগুলোতে, সরকারি হাসপাতালগুলোতে তারা জুলাইয়ের আহত নাম দিয়ে ভর্তি থাকছেন মাসের পর মাস। তারপর ডাক্তারদের কাছে চিকিৎসা খরচের টাকা চাচ্ছেন। এখন ডাক্তাররা তো আসলে অসহায় এখানে। এখানে আপনাদের বুঝতে হবে যে একজন গরিব মানুষ যারা সরকারি হাসপাতালে চিকিৎসার জন্যে গ্রাম থেকে অনেক কষ্টে আসেন, তাদের একটা দিন দেরিতে ভর্তি হওয়া অনেক সিরিয়াস ব্যাপার। তাদের থাকা খাওয়ার খরচ দিতে হবে ঢাকা শহরে। তারপর ধরুন জরুরি চিকিৎসা দরকার, তবুও ভর্তি হতে পারছেন না গরিব মানুষ, কিন্তু প্রাইভেট হাসপাতালে চলে যেতে হচ্ছে জরুরি চিকিৎসার জন্যে। কারণ জুলাইয়ের আহতরা সুস্থ হওয়ার পরও হাসপাতাল ছাড়ছেন না। এটা তো হতে পারে না একটা দেশে। যা খুশি তাই করলেন, কারণ আপনি জুলাইয়ের আহত। এদিকে কি করলো? হাসপাতালের চিকিৎসকরা অসহায়। কিছুদিন আগে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে ডিসচার্জ সার্টিফিকেট দেওয়ার কারণে হাসপাতালের চিকিৎসক, নার্স, কর্মচারী, কর্মকর্তা সবাই আহত হলো, মারপিট করলো জুলাইয়ের আহতরা। এভাবে তো চলতে পারে না। হাসপাতালের পরিচালক কিছুই করতে পারেননি, পুলিশ বাহিনী কিছুই করতে পারেননি, সেনাবাহিনী তো কিছুই করেন না।
এই যে চারপাশে যে মব সন্ত্রাস চলছে, এই মব সন্ত্রাসের নাম দিয়ে হাসপাতাল দখল, শিক্ষা ব্যবস্থার যা তা অবস্থা, শিক্ষকদের গণহারে অপদস্থ হতে হলো, পদত্যাগ করতে বাধ্য করা হলো, লেখাপড়া বাদ দিয়ে অটো পাস, চাকরিতে যোগ্যতা ছাড়াই কোটায় চাকরি, সুপারিশে চাকরি, সচিবালয়ে দখল মব ভায়োলেন্স দ্বারা, আদালত ভবন দখল, সচিবালয়ে তো রীতিমতো দালালি শুরু করে দিয়েছে তারা, ছাত্ররা। ৫ মাস, ৫-৬ মাসেও বই পায়নি প্রাথমিক শিক্ষক। কি একটা অবস্থা, যেখানে পুরো বাংলাদেশে জানুয়ারি ১ তারিখে সবাই নতুন বই পেয়ে যেত, সেখানে ৫-৬ মাসেও বই পায়নি। শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা সব কিছু লণ্ডভণ্ড। মব ভায়োলেন্সে যা খুশি তাই করে। আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৩২ নম্বরের বাড়ি ৬-৭ ঘন্টা ধরে তাণ্ডব চালালো ওই বাড়িতে। সরকারের সিটি কর্পোরেশনের বুলডোজার দিয়ে ওটা ভাঙলো, কেউ কিছুই করেনি। যেখানে সেখানে যখন তখন মারপিট শুরু করে দেয়। কত মানুষকে গত ১০ মাসে আহত করেছে, মেরে ফেলেছে কত মানুষকে, হাজার হাজার মানুষ মরেছে গত ১০ মাসে। কিছুই করেনি সেনাবাহিনী, কিছু করেনি পুলিশ বাহিনী, কিছু করেনি। এই যদি আপনার সুশাসনের নমুনা হয়, তাহলে আল্লাহর ওয়াস্তে আপনার কাছে হাত জোড় করে মিনতি করছি, আপনি ক্ষমতা ছেড়ে দিন। আপনি অতি দ্রুত নির্বাচন দিয়ে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা দিয়ে চলে যান। অনেক ব্যবসা হলো তো আপনার। গ্রামীণ ব্যাংকের শেয়ার বেনামে ফ্রান্সে ট্রান্সফার করে নিলেন, গ্রামীণ ইউনিভার্সিটি করলেন, গ্রামীণ টেলিকম করলেন, গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসের আওতায় ম্যান পাওয়ার ব্যবসাও নতুন করে হাতিয়ে নিলেন, গ্রামীণ ব্যাংকের ৬৬৬ কোটি টাকা ট্যাক্স মওকুফ করলেন, সরকারের শেয়ার পাচার হয়ে গেল, গ্রামীণ কর্মচারীদের গ্র্যাচুইটির টাকা পেল না। আসলে ব্যবসা আপনি আরও করেন, আমি দোয়া করি আপনি আরও আরও অনেক ব্যবসা করেন, অনেক অনেক পুরস্কার পান, কিন্তু দয়া করে আপনি বাংলাদেশের জনগণকে, আমাদের সাধারণ মানুষকে নিস্তার দিন। আর চাই না আপনাকে আমরা, আর চাই না।